এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে কবর থেকে উঠে এসে কোনো মা, কোনো বাবা, কোনো ভাই, কোনো বোন কবর থেকে উঠে এসে রাতের বেলায় ভোট দিয়ে না যায়, এরকম একটি বাংলাদেশ চাই। একাত্তর সালে বাংলাদেশের মানুষ যখন দিশেহারা ছিল, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষকে সঠিক পথ দেখে দিয়েছিলেন। একইভাবে পঁচাত্তর সালে কাণ্ডারিহীন বাংলাদেশকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটি সঠিক গন্তব্যে পৌঁছে দিয়েছিলেন। বিরাশি থেকে নব্বই পর্যন্ত সংগ্রাম যখন দালালির খাতায় নেমেছিল, শেখ হাসিনা যখন এরশাদের সাথে দালালি করে ছিয়াশির নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, আমাদের আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া তখন গণতন্ত্রের পথে হেঁটে এই বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন। সেদিন বেগম খালেদা জিয়া উত্তর দিয়েছিলেন, আমি আমার লক্ষ কোটি সন্তানকে অরক্ষিত রেখে দুই সন্তান নিয়ে পালিয়ে দেওয়ার জন্য রাজনীতিতে নামি না। বেগম খালেদা জিয়া বলেছিলেন, যে মাটিতে আমার আমার স্বামী ঘুমন্ত অবস্থায় আছে, সেই মাটিতে সেই মাটি ছেড়ে আমি পৃথিবীর কোথাও যে শান্তি পাবো না। এদেশের লক্ষ লক্ষ মানুষকে, লক্ষ লক্ষ নেতাকর্মীকে অরক্ষিত রেখে আমি কোথাও যে শান্তি পাবো না। আর অন্যদিকে আরেকজন নেত্রী কি করলেন দেখেন, পাঁচই আগস্টে বাংলাদেশের জনগণ যখন তাদের ক্ষমতা নিজের হাতে তুলে নিলেন, উনি কারাগারে যেতে পারতেন, উনি বিচারের মুখোমুখি হতে পারতেন, সেইটা না করে উনি পাঁচই আগস্টে পালিয়ে যাওয়ার আগেই ওনার আত্মীয় স্বজন যারা ক্ষমতার দম্ভ দেখাতেন, ক্ষমতার স্বাদ নিয়েছিলেন, লক্ষ কোটি টাকা লুট করে বিদেশে পাড়ি দিয়েছেন, তাদেরকে আগেই পাচার করে দিয়েছেন। আত্মীয় স্বজনকে পাচার করে নিজে পাঁচই আগস্ট হেলিকপ্টারে বোনকে সাথে নিয়ে পালিয়ে গেছেন। আর তার দলের লক্ষ লক্ষ নেতাকর্মীকে অরক্ষিত রেখে গেছেন। তাদেরকে পাহারা আমরা দিচ্ছি। আমরা আমাদের প্রশাসনকে, নেতাকর্মীদেরকে বলেছি, রক্তের বদলা রক্ত নয়, হাতের বদলা হাত নয়, পায়ের বদলা পা নয়। আমরা বলেছি বাংলাদেশের মাটিতে সমস্ত নির্যাতনের বিচার হবে, আইনসঙ্গতভাবে হবে। আমরা সেই কারণে প্রতিশ্রুতিবদ্ধ, কাউকে আমরা আইন হাতে তুলে নিতে দেইনি। সুতরাং যে সমস্ত ভাইয়েরা এখন মনে করছেন সামনে ষড়যন্ত্র করবেন, সামনে কুক্কুলি খেলবেন, সেই কুক্কুলি খেলার সময় আপনারা পাবেন না হয়তো। আপনারা যদি গত এক বছরে বাংলাদেশের মানুষ আপনাদের যে ভালো হওয়ার সুযোগ দিয়েছে, এই সুযোগ যদি আপনারা কাজে না লাগান, তাহলে আগামী দিন অশান্ত হয়ে পড়বে। আমরা আইন তার নিজস্ব গতিতে নিয়ে যাওয়ার চেষ্টা করলেও জনতা যদি জেগে ওঠে, সমস্ত কিছু তছনছ হয়ে যায়। আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশ শান্তিপূর্ণভাবে আইনের শাসন ফিরে আসে, যে বাংলাদেশে আর কোনো মায়ের বুক খালি না হয়, কেউ গুম না হয়, কেউ বিনা বিচারে গুলিবিদ্ধ হয়ে মারা না যায়, কারোর বিরুদ্ধে পুলিশ বাদী হয়ে মিথ্যা গায়েবী মামলা না করে, এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে কবর থেকে উঠে এসে কোনো মা, কোনো বাবা, কোনো ভাই, কোনো বোন কবর থেকে উঠে এসে রাতের বেলায় ভোট দিয়ে না যায়, এরকম একটি বাংলাদেশ চাই। সতেরো বছর ভোট দিতে পারেননি। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত বাংলাদেশের সমস্ত সেক্টরে মানুষের ভোটের অধিকার হরণ করা হয়েছিল। সতেরো বছর পরে আগামী দিন ভোট দিতে যাচ্ছেন। এই ভোটের লক্ষ্য হবে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করা। এই ভোটের লক্ষ্য হবে বাংলাদেশের উন্নয়ন এবং স্থিতিশীল রাজনীতি কায়েম করা, আইনের শাসন কায়েম করা, আর কোনো মায়ের বুক যাতে খালি না হয়, আর কোনো ভাইয়ের বুক যাতে খালি না হয়, সেই পথ চিরতরে রুদ্ধ করার জন্য আমরা যে পদক্ষেপ নিয়েছি, সেই পদক্ষেপের মাধ্যমে ইতিমধ্যেই দেখেছেন যারা খুন গুমের সাথে জড়িত ছিল, যে সমস্ত সরকারি কর্মকর্তারা, তাদের আইনের মুখোমুখি করা হয়েছে।